নমস্কার, সুস্বাগতম। Welcome to my channel be good and do good. আপনাদের আজকে আমি দুটো খবর নিয়ে আলোচনা করব। একটা খবর প্রথমে যেটা বলছি সেটা বিশেষ গুরুত্বপূর্ণ না হলেও এর পরের যে খবরটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে খবরটা সেখানে দেখতে পাচ্ছি যে নির্বাচনে অংশ নেওয়ার ইঙ্গিত দিলেন সার্জিস। সার্জিস এখন নির্বাচনে অংশ নেওয়ার জন্য তৈরি হচ্ছে এবং একটা জায়গায় গিয়ে বলছে, রংপুরে গিয়ে পঞ্চগড়, হ্যাঁ, সেখানে গিয়ে যখন বক্তব্য দিচ্ছে তখন বলছে যে আমি আপনাদের হয়ে প্রতিনিধিত্ব করতে পারি সংসদে, আপনারা যদি চান। অর্থাৎ আগামী দিনে নির্বাচনে দাঁড়ানোর জন্য, ভোটে দাঁড়ানোর জন্য সম্পূর্ণ রেডি। কারণ বুঝতে পারছে সময় ঘনিয়ে আসছে, খেলা চলছে, যে খেলা চলছে তাতে বাংলাদেশের এই যে সার্জিস আলম বা এদের যেসব গ্যাং আছে সেই গ্যাংগুলোর অবস্থা খারাপ হবে সেটা বুঝতে পারছে, তাই এইসব কথা বলছে। আর পরের যে খবরটা, সেই খবরটা বেশ ভয়ানক খবর আমি যেটা পেয়েছি আজকে। সেখানে বাংলাদেশের একজন হিন্দু মহাজোটের সভাপতি, আপনারা জানেন নিশ্চয়ই তার নাম, মানে আজকে এ ডালে তো কালকে ওই ডালে থাকে, এর কোনো মানে কি বলবো বেস বলে কিছু নেই। আমি আগেও এর সম্পর্কে বাংলাদেশের বিভিন্ন লোকের কাছ থেকে ফোনে কথা পেয়েছি, মানে কথা বলেছি, তারা বলেছে যে এই লোকটি কতখানি নিজের স্বার্থ দেখে চলে, কতখানি স্বার্থপর। এই স্বার্থপর আজ এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে, আওয়ামী লীগ যতদিন ছিল আওয়ামী লীগের কোলে বসেছিল, আওয়ামী লীগ যেই চলে গেছে তারপর এখন ওই বৈষম্য বিরোধী আন্দোলনকারী যারা তাদের কোলে গিয়ে বসেছে এবং শুধুমাত্র নিজের পিঠ বাঁচানোর জন্য, পকেট ভরার জন্য এ কি বলছে দেখুন, হামলা, লুটপাট ও অগ্নিসংযোগ করেছে আওয়ামী লীগ। গোবিন্দচন্দ্র প্রামাণিক 5ই আগস্ট যখন শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে সেই দিন বিএনপি একটা সভা সমাবেশ করেছিল এবং সেই মঞ্চের উপরে জ্বলজ্বল করছিল একটা ব্যক্তিত্ব, সে হলো ওই গোবিন্দচন্দ্র প্রামাণিক, দ্য স্বার্থপর, the shellfish giant বললেও অত্যুক্তি করা হয় না। এই ব্যক্তি বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে খেলা করেছে, আমি আগেও খবর পেয়েছি। এই ব্যক্তি এখন কি বলছে, এই যে ঢাকা পোস্টের আজকের বিকেলের খবর, সেই খবরে বলছে যে শুক্রবার 17ই জানুয়ারি বিকেলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশনে তিনি এসব কথা বলেন। তার মানে দেখুন, ইসলামী যুব আন্দোলনের সভা সমাবেশ হচ্ছে, সেখানে হিন্দু মহাজোটের সভাপতি উপস্থিত। হিন্দু মহাজোটের সভাপতি উপস্থিত হয়ে কি বলছে, হিন্দুদের নিরাপত্তা যে বিঘ্নিত হয়েছে বাংলাদেশে, হিন্দুদের উপরে যত অত্যাচার হয়েছে সেই সব অত্যাচারকে বলছে যে আওয়ামী লীগ করেছে এসব।
কনভেনশনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। হিন্দু মহাজোটের সভাপতি বলেন, মানুষের ওপর হামলা করেছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, সব করেছে আওয়ামী লীগ। এর থেকে হাস্যকর আর কি হতে পারে? আমরা যে ভিডিও ফুটেজগুলো দেখেছি, সোশ্যাল মিডিয়ায় যে ফটোগুলো দেখেছি, যে পোস্টগুলো দেখেছি, সেগুলো কি মিথ্যা? আর সেসব আওয়ামী লীগ করেছে? আওয়ামী লীগ কিভাবে করতে পারে? তারা কৌশলগতভাবে দায় দিয়েছে ইসলামী আন্দোলনের ওপর। আরে বাবা, আচ্ছা একটা জিনিস আপনারা বলুন তো, বাংলাদেশে 5ই আগস্টের পর কোনো আওয়ামী লীগ নেতা বলছে আমি আওয়ামী লীগ করি? কোনো সংগঠন তাদের আছে? তাদের দেখলে মেরে ফেলা হচ্ছে। তারা নিজেদের বাঁচাতে পারছে না, তারা হিন্দুদের উপরে গিয়ে আক্রমণ করছে, হিন্দুদেরকে গিয়ে অত্যাচার করছে। সেই কথাই অবশ্য এখানে এই বলছে, কে বলছে না গোবিন্দচন্দ্র প্রামাণিক। তারা কৌশলগতভাবে দায় দিয়েছে ইসলামী আন্দোলনের ওপর। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি। এখন বলছে বৈষম্য বিরোধী আন্দোলনে মুক্ত বাংলাদেশ হয়েছে, আগে মুক্ত ছিল না বাংলাদেশ। আগামী দিনে ইসলামী আন্দোলন সহ যারা বাংলাদেশের ধর্মীয় নেতৃবৃন্দ আছে তাদের নেতৃত্বে দেশ পরিচালিত হবে। বোঝেন ঠেলা। তিনি আরো বলেন, বাংলাদেশের যে সমস্ত মাইনরিটি সমাজ আছে তারা শান্তিপূর্ণভাবে নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে। সে তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে পরিস্থিতি চলছে বর্তমানে, সেখানে যা হচ্ছে, বাংলাদেশের হিন্দুদের সঙ্গে যে ধরনের আচরণ চলছে প্রতিনিয়ত উঠে আসছে। চিন্ময় কৃষ্ণ প্রভু কথা বলুন না, তার কথা একবারও কেন বলল না? বক্তব্য দিতে গেল, তার কথা তো একবারও বলল না, হিন্দুদের কথা তো একবারও বলল না। ইসলামী আন্দোলনের নাম উল্লেখ করে বলছে তাদের মঞ্চে গিয়েছে, ঠিক আছে, কিন্তু সেখানে তো বলতে পারতো যে সব ধর্মের মানুষদের সমান অধিকার দিতে হবে, কিন্তু সে কথা বলেছে? চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি দরকার, মুক্তি চাই, সে কথা কি একবারও বলেছে? এই ব্যক্তি, বাংলাদেশের হিন্দু সমাজের মানুষদের উদ্দেশ্যে আমি বলছি, এই ব্যক্তি আপনাদের জন্য বিন্দুমাত্র মঙ্গলকর কিছু করবে না। এই ব্যক্তি ঘরের শত্রু বিভীষণ বললেও ভুল বলা হয়, কারণ বিভীষণ নিজের ভালো কিছু করার জন্য, অর্থাৎ যে ব্যক্তি ভালো সত্যের পক্ষে আছে তার পক্ষে গিয়েছিল, যে দুর্বৃত্ত তার সঙ্গ ছেড়ে। আর এই যে ব্যক্তি শুধুমাত্র নিজের স্বার্থ দেখার জন্য, নিজের পকেট ভরার জন্য, নিজের পিঠ বাঁচানোর জন্য এখন সমস্ত দায় আওয়ামী লীগের উপর দিচ্ছে। হিন্দু সমাজের নিরাপত্তা এতে কিন্তু আরো বেশি বিঘ্নিত হবে। যারা এই হিন্দুদের উপর অত্যাচার করছিল, যে জিহাদিগুলো, তারা কিন্তু আরো বেশি উৎসাহিত হবে যে একজন জোট মানে হিন্দু মহাজোটের সভাপতি যদি এই ধরনের কথা বলতে পারে তাহলে তো কোনো সমস্যাই নেই, আরো করা যেতে পারে এবং সব দায় গিয়ে আওয়ামী লীগের উপর ঝেড়ে দিলেই হবে।
যে যারা দেশ থেকে পালিয়েছে, যারা নিজেদের প্রাণ বাঁচাতেই ব্যস্ত, তারা কিনা হিন্দুদের ওপর অত্যাচার করছে। এ কি ধরনের কথা? আবার যখন মোহাম্মদ ইউনূস, ডক্টর ইউনূস যখন বলছে, তখন বলছে যে এসব রাজনৈতিক বিষয়, অর্থাৎ ওই যেসব হিন্দুরা আওয়ামী লীগ করত তাদের ওপরে অত্যাচার হয়েছে, এমনি হিন্দুদের ওপর অত্যাচার হয়নি। তাহলে কথাটা স্ববিরোধী হয়ে গেল না? কেমন যেন অন্যরকম। মোহাম্মদ ইউনূস এক ধরনের কথা বলছে, আবার গোবিন্দচন্দ্র প্রামাণিক বলছে আওয়ামী লীগ ওইটা করেছে। তাহলে হিন্দুরাই এখানে আলটিমেটলি সাফারার হচ্ছে, ওরাই ভুগছে। তাদের নিয়ে খেলা করছে এক গোবিন্দচন্দ্র প্রামাণিক, আবার ওখানে ডক্টর ইউনূস। তো এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য প্রথমে উচিত এই ব্যক্তিকে মানে একেবারে বিসর্জন দেয়া। এই ব্যক্তির নেতৃত্বে যারা চলবে, যদি হিন্দু সমাজ চলে তাহলে ওই 8% হিন্দু আছে, 30 থেকে 8% হয়েছে। এরপর পাকিস্তানের মতো পরিস্থিতি হবে, ওই 3%, 1%, পরবর্তীকালে আফগানিস্তানের মতো হয়তো শূন্য হয়ে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।